প্রকাশ করতে চাই। আমরা ইসলাম কখনোই সামাজিক সম্প্রীতি ভঙ্গ করার এখতিয়ার দেয় না কাউকে। এই যে সামাজিক সম্প্রীতি যারা ভঙ্গ করছে, তাদেরকে যদি শাস্তি না দেওয়া যায়, তাহলে আবারও তারা কোনো না কোনো জায়গায় এই দুষ্কৃতিকারীরা সাহস করবে, ঠিক কি না? দুষ্কৃতীকারীরা সাহস করবে, কারণ আসলে এরা দুষ্কৃতিকারী, এরা ঘোলা পানিতে, এই দুষ্কৃতিকারীরা ঘোলা পানিতে নিজের ফায়দা লোটার চেষ্টা করে, ঠিক কি না? দুষ্কৃতিকারীরা ঘোলা পানি, পানি ঘোলা করে নিজের ফায়দা লোটার চেষ্টা করে। আমরা এই দুষ্কৃতিকারীদেরকে শাস্তি আমরা প্রশাসনের কাছে, রাষ্ট্রের কাছে চাই দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
যিনি এই গুরুজন ব্যক্তি আমাদের এই অধমের মনে করেন যে ইয়েতে আসছে, আমাদের দুঃখ দশা দেখে আমরা সবাইকে ধন্যবাদ জানাই, যেন এই জনা যেন তাদের আমাদের প্রতি, ওনার প্রতি যেন সহানুভূতি হয়।
ধর্ম অবমাননাকারী যেই হোক তার শাস্তি হবে।
প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক দল যে কোনো দল এবং আপনার এলাকার যে মুসলিম ভাইয়েরা আছে তাদের কতটুকু সহযোগিতা পেয়েছে?
সর্বদাই কিন্তু যারা আইন নিজের হাতে নিতে চায় তারা কোনো ধর্মেরই নয়, তারা সম্প্রীতি নষ্টকারী।
আমরা মুসলিম ভাইয়ের যারা এখানে এসে আমাদেরকে সহযোগিতা করছে, সর্বদা আমাদেরকে
বাংলাদেশের যে সুন্দর সম্প্রীতির মাধ্যমে আমরা বসবাস করি, এটা তারা নষ্ট করতে চায়।
যা সহযোগিতা করছে, যারা মুসলিমের মধ্যেই আছে কিছু লোক আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করছে।
এটা অবশ্যই ন্যাক্কারজনক ঘটনা। পরবর্তীতে আমরা
এমনই লোক বলছে যে আমি।